জমি বিবাদকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে সংঘর্ষ। বড় ভাইয়ের আঘাতে আহত হয়েছে ছোট ভাই। তারপরে কার্যত তাকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনা অবশ্য সিধাই মোহনপুরে। বড় ভাইয়ের আঘাতে ছোট ভাই রক্তাক্ত হয়েছে এবং সঙ্গে সঙ্গে তাকে জিবি হাসপাতালে নিয়ে আনে তার পরিবার। বর্তমানে সেখানেই চলছে তার চিকিৎসা। এই বিষয় নিয়ে কি জানিয়েছে আক্রান্তের স্ত্রী, শুনুন।
বাড়িটা দুইজনের নামে বন্ধ করছে। হ্যাঁ, গীতা করছে পরে ছোট ভাই আর মানে মাইরে মুক্তি জানে।
বড় ভাইয়ের ছোট ভাইয়ের।
এরপর দেখবো আমার 12 ঘন্টা গেরাইলো, তার 9 ঘন্টা গেড়ে গেল। ইতালিয়া যে করছে হ্যাঁ লগে বিবাদ করতেছে। হ্যাঁ বাবু গেছে খেত গেছে পরে আমি তো রান্না করেছি শুনতাছি, আমি কারে ববি করতেছে। এরপর আমার ছেলে কইতাছে, আরে আমার ছেলে কি মনে যে করছে কই হ্যাঁ লগে মনে। এরপর এ কথা কই আসাই বইতে ওই এর বাবু তো আইতাছে। আর এই রাস্তার মধ্যে রাখ হইয়া আম গাছের থেকে বাজারটা বাইরে গেছে গা। মানে তাই না তো হাতে কিছু নাই, খেতে চাইছে বাচ্চা। আর এই দাউলিয়া বাড়িতে গিয়া কুবাই এসে দৌড়ে অবস্থা না, হ্যাঁ তো কিছু নাই।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অবশ্য এই জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে দুই ভাইয়ের মধ্যে বাকবিতণ্ডা চলতো, কিন্তু আজ তা সেটা ভয়ঙ্কর রূপ ধারণ করে, তারপরে হাতাহাতিতে রূপ নেয় এবং বর্তমানে সেই আক্রান্ত ছোট ভাই জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সিধাই মোহনপুরের সাধুটিলা এলাকার সে ব্যক্তি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।